চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে যত আলোচনা হচ্ছে, ততটাই হচ্ছে ভারত বাংলাদেশ ম্যাচ নিয়েও। রোহিতদের অনায়াস টেস্ট সিরিজ জয়ের পরও হয়নি। দুই দলের মধ্যে শক্তির পার্থক্য এগিয়ে থেকেই মাঠে নামে ভারত। একদিনের ক্রিকেটেও ভারত এগিয়ে বত্রিশ আট ব্যবধানে। দুই দলের একটি ম্যাচ ফল হয়নি। বাংলাদেশের আটটি জয়ের ছয়টি দেশের মাটিতে। নিরপেক্ষ মাঠে ভারত এগিয়ে বত্রিশ দুই ব্যবধানে। টেস্ট ক্রিকেটে ভারতকে এখনও হারাতে পারেনি বাংলাদেশ। পনেরোটি টেস্টের তেরোটি জিতেছে ভারত, সতেরোটি টি টোয়েন্টি ম্যাচের একটিতে জয় পেয়েছে বাংলাদেশ, ষোলোটি জিতেছে ভারত। তবুও নতুন ধরনের উত্তেজনা যারা রসদ লুকিয়ে উপমহাদেশের রাজনীতির পরিস্থিতির মধ্যে। বাংলাদেশের অধিনায়ক শান্ত সরাসরি ভারতের নাম করেননি। শান্তর দাবি, বড় দলগুলিকে টেক্কা দেওয়ার ক্ষমতা তাদের রয়েছে। তিনি বলেছেন, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই নামব। আটটা দলই ট্রফি জেতার জন্য খেলতে নামবে, প্রত্যেকেই ভালো দল। আমার মনে হয় বাংলাদেশের ট্রফি জেতার ক্ষমতা রয়েছে। দলের কারো বাড়তি চাপ নেই। আশা করি নিজেদের লক্ষ্য পূরণ করতে পারব। প্রত্যেক দলের মধ্যে রয়েছে ভারতও। শান্ত প্রচ্ছন্নভাবে তো সতর্ক করে দিতে চেয়েছেন হয়তো। যে কোনো খেলোয়াড় বা দল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই অংশগ্রহণ করে। একই লক্ষ্য নিয়ে দুবাই যাচ্ছে ভারতীয় দলও। ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। সেই খেলা রন্ধে রন্ধে মিশে রয়েছে রাজনীতি ও কূটনীতি। সেই ইংলিশ চ্যানেল পার হওয়ার সময় থেকেই ভারত বাংলাদেশ সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনাও মিশিয়ে দেওয়া হয়েছে cricket উত্তাপে। সেই আঁচে গা সেঁকেছে উপমহাদেশের রাজনীতি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে হালকাভাবে নেওয়ার কারণ নেই। ব্যাটিং এবং ফিল্ডিংয়ের ক্ষেত্রে ভারত এগিয়ে থাকলেও বোলিং শক্তিতে পিছিয়ে নেই বাংলাদেশ। এবার ভারতের মূল বোলিং আক্রমণ অনভিজ্ঞ। আর্শদীপ সিং নয়টি, ঋত্বিক রানা তিনটি এবং বরুণ চক্রবর্তী একটি একদিনের ম্যাচ খেলার অভিজ্ঞতা নিয়ে দুবাই যাচ্ছেন। চোট সারিয়ে ফেরা শামিকেও চেনা ফর্মে দেখা যায়নি এখনও। অন্যদিকে তাসকিন, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানাকে নিয়ে গঠিত বাংলাদেশের জোরে বোলিং বেশ শক্তিশালী। হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষা ভারত বাংলাদেশের ম্যাচ।